আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো নতুন পাখিগুলো। আমি কালকে এই পাখিগুলো কিনেছিলাম, তো দেখেন পাখিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন অনেক কিউট মাশাআল্লাহ। পাখিগুলো অনেক খোঁজাখুঁজির পরে কালকে পরে বাজার থেকে দিয়ে আনলাম। তো এই পাখিগুলোর দামটা কত তাহলে কোনো প্রশ্ন আসতে পারে। এই পাখিগুলো জোড়া একশো টাকা করে নিয়েছে, আমি দুই নম্বর বাজার থেকে কিনছিলাম। আর এই পাখিগুলো আমি কী খাওয়াই, মূলত এই পাখিগুলোকে ডিম পাড়ার আগ পর্যন্ত আমি এই যে এই সোনালি স্টার্টার বা এটাকে ব্রয়লার স্টার্টার, ব্রয়লার স্টার্টার না, এটা সাধারণত লেয়ার স্টার্টার বা সোনালি স্টার্টার এগুলোই বলে এগুলো। আর এটা কিন্তু নারিশ কোম্পানির, নারিশের খাবার কিন্তু খুবই ভালো বাজারে, তাছাড়া অন্য কোনো কোম্পানির খাবারের উপর আমার বিশ্বাস বা ভালো মনে হয় না। যদিও এসিআইটা মোটামুটি ভালো, কিন্তু আমার কাছে নারিশটা একটু বেশি ভালো মনে হয়। যে মাশাআল্লাহ তারা খাবার খাচ্ছে, দৌড়াদৌড়ি করে, খুবই খুশি নতুন বাসা। আর আমার বড় পাখিগুলো তারা খাবার খাচ্ছে। পাখিগুলো মাশাআল্লাহ সুস্থ সবল, খুবই লাফালাফি করে। খাঁচাটা কিন্তু অনেক বড়, দেড় ফিট বা দুই ফিটের একটা খাঁচা, অনেক ওড়াউড়ি করে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।